Good evening. একটা কথা আমি বারবার বলে আসছি এবং যা আমার আশঙ্কা ছিল সেটা ফাইনালি হলো এবং হওয়া শুরু করেছে। আগে এই ভিডিওটা দেখুন 30-35 সেকেন্ডে, তারপরে ইন ডিটেলস বলছি।
अभी भी बता रहा हूं, जिस दिन यूपी के और बिहार के लोग तुम्हें सोच लेंगे, तुम्हें मसल देंगे, एक मिनट नहीं लगेगा, एक मिनट नहीं लगेगा। तुम अगर यूपी क्या झारखंड के बॉर्डर पे कदम रख दिए, तुम्हें पीस देंगे चुटकी की तरह, क्योंकि हमारे यहाँ दया है, दया दृष्टि है, इसलिए तुम बचे हो। अगर जिस दिन बिहार चाह लिया, कोलकाता भीख मांगने लग जाएगा। अधिक से ज्यादा कोलकाता में बिहार और यूपी के लोग हैं, वहां पे कोलकाता के अंदर टैक्सी जितनी भी चलती है यूपी और बिहार के लोग चलाते हैं। और जिस दिन वो चाह लिए ना, ये बिल्कुल भीख मांगने लायक रह जाएंगे।
দেখেছেন? তাহলে এই কথা আমি গত 3 বছর ধরে বারবার করে বলে আসছি। আমার আশঙ্কা ছিল যে এটা হবে এবং ফাইনালি এটা শুরু হয়ে গেছে। এবং এর জন্যে দায়ী একমাত্র bangla pokkho এবং garga। এই বিহারের মানুষটি বিহারে থাকেন এবং আমাদের বাঙালিদের হুমকি দিচ্ছেন। প্রথম দৃষ্টিতে খুব খারাপ লাগবে, একে গুন্ডা মনে হবে, আমারও লেগেছে। কিন্তু উনি বলছেন বাঙালিরা বাংলার বর্ডারের বাইরে পা রাখলে দেখে নেওয়া হবে। কেন বলছে ভাবুন একটু, পাগল তো না, হঠাৎ কেন বলছে? আগে এরকম হয়েছে? তো বাঙালি তো বহু বহু বছর ধরে বাইরে যাচ্ছে, হয় কাজে নয় ঘুরতে নয় বাইরে লক্ষ লক্ষ বাঙালি থাকে। একা ঝাড়খণ্ডে থাকে 32 লাখ, বিহারে থাকে 8.5 লাখ, ইউপিতে থাকে বোধহয় 3-4 লাখ, মুম্বাইতে প্রচুর, ব্যাঙ্গালোরে তো প্রচুর লাখ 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 বাঙালি, নয়ডাতে আজকাল, গুরগাঁওয়ে কত, মানে প্রতি বাড়ি থেকে বোধহয় যাচ্ছে চাকরি করতে, যারা একটু ভালো ভালো পড়াশোনা করে, ঠিক আছে। আর এই নোংরা কাজটা bangla pokkho গত 7 বছর ধরে করে আসছে, বিদ্বেষ ছড়াচ্ছে একটা পার্টিকুলার কারণের জন্যে। সেটার আমার প্রমাণ নেই, তাই কারণটা আমি বলবো না, আপনারাও জানেন, একটু ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপে চোখ রাখলেই জানা যায়। হ্যাঁ, এক ভয়ঙ্কর খেলায় মেতে উঠেছে এরা। একদিন বিহারি, ঝাড়খণ্ড, অন্যদিন ইউপি, উত্তরাখণ্ড, আবার একদিন মারোয়ারি বা গুজরাটি, এদের বলে মারওয়া, গুজ্জু, ভুজিয়া, এইসব নোংরা কথা। নয়তো উড়িষ্যার লোকেদের অহমিয়া, অসমের লোক তো ভালো শিক্ষা দিয়েছিল 5 বছর আগে গর্গকে। একদিন মেঘালয়া, মারাঠি, মারাঠিদের আবার বর্গি বলে আজে বাজে গালাগাল দেয়। এই মহারাষ্ট্রের রাজ ঠাকরের কাছেই কিন্তু গেছিলো garga আবার হাত জোর করে, আবার এখন গালাগালি দিচ্ছে বর্গি বলে, কারণ 270-75 বছর আগে কি হয়েছিল। এরমভাবে প্রতিটা রাজ্যে লোকেদের ওরা গালাগাল দিচ্ছে এবং প্রতিটা উল্টোটা কী হবে, প্রতিটা রাজ্যের লোক বাংলা বিদ্বেষী হয়ে যাবে, বাঙালি বিদ্বেষী হয়ে যাবে। তখন বাঙালি আর কোথাও যেতে পারবে না। আর চাকরি আছে বাংলায়, সবাইকে বাইরে যেতে হয়।
ওরা তো জানবে না কোন বাঙালি bangla pokkho করে, কোন আমাদের আপনার মতো সাধারণ বাঙালি। ওদের রাগটা গিয়ে পড়ছে স্বভাবতই ন্যাচারালি বাঙালিদের ওপরে, যারা হয় ওখানে থাকে, নয় ঘুরতে গেছে, নয় চাকরি করতে এসছে। এবং আক্রমণ অলরেডি শুরু হয়ে গেছে। একটা বিহার দিয়ে যখন বাস ফিরছিল কুম্ভমেলা থেকে, খুব পাথর ছোড়া হয়েছে। এরকম আগে শুনেছেন হয়েছে? না কোনো ডাকাতি, না কোনো ঝামেলা হয়নি, বাস কাউকে ধাক্কা হয়নি, ফাঁকা রাস্তা দিয়ে রাতে বা সন্ধ্যেতে যাচ্ছিল, প্রচণ্ড পাথরবাজি হয়েছে, লোকজন আহত হয়েছে। এবার ইউপিতেও একটা অ্যাটাক হয়েছে, জাস্ট বাঙালি বলে না, ট্রেন অ্যাক্সিডেন্ট, ট্রেন অ্যাটাক আক্রমণটার কথা বলছি না, ট্রেনে অ্যাটাক 99% বিহারের লোকেদের উপরই হয়েছে, এরা গুন্ডারা মহাকুম্ভে যাচ্ছিল, ওইটা বলছি না। বাঙালি স্পেসিফিক অ্যাটাক হয়েছে এবং জাস্ট শুরু, এটা ভয়ঙ্করভাবে বাড়বে এবং এর দায় শুধু bangla pokkho। সবচেয়ে বড় শত্রু বাঙালির হলো bangla pokkho garga। রোজ রোজ বিদ্বেষ ছড়ায়, সবাইকে বাইরে যেতে হচ্ছে, ব্যাঙ্গালোর থেকে গুরগাঁও, মুম্বাই থেকে পাটনা, লখনৌ, মহারাষ্ট্র থেকে আসাম, তেলেঙ্গানা থেকে হরিয়ানা অবধি। কাজ কোথায়? বেঙ্গলে কাজ আছে, ইন্ডাস্ট্রি আছে? সে আপনি হোয়াইট কলার বলুন, ব্লু কলার বলুন, লেবার জবস বলুন, সব বাইরে। মানে আইআইটিএন থেকে শুরু করে যে সোনা দানা বানাবে বা কনস্ট্রাকশন কাজ করবে, সবার ঠাই বাইরে, কোটির ওপর। আমি শুধু পরিযায়ী শ্রমিক বলছি না, সব টাইপের ওয়ার্কার্স, রেসিডেন্টস, পার্মানেন্ট, প্রবাসী বাঙালি যাকে বলে, বা ঘুরতে যায় অ্যাট এনি টাইম লাখ লাখ বাঙালি বাইরে ঘুরতে যায়, কারণ বাঙালি ভ্রমণ বিলাসী, আমাদের ট্যুরিজম খুব পছন্দ। এরপরে যখন আক্রমণ বাঙালি খেদাও শুরু হবে, bangla pokkho গিয়ে বাঁচাবে তো বাইরের স্টেটে? না আমাদের চাকরির ব্যবস্থা করে দেবে? ওরা এখানে গরিব গরিব লোকেরা ফুটপাতে বসে, ওদের ওপরে গিয়ে আক্রমণ করে, অসভ্যতামি করে, ইল্লিগাল কাজ করে এবং সেগুলোর ভিডিও আপলোড করে। এর ফল যে কি মারাত্মক হবে, আর ভুগতে হবে আমাদের, আপনাদের। বাংলা পক্ষের কেউ বাইরে যায় না, ওরা চাকরি করে না, একটা পয়সাও কামায় না, ওরা কোনো একটা পার্টি থেকে টাকা পায়, সবাই জানে। হ্যাঁ, এদের বিরুদ্ধে কেন পুলিশ ব্যবস্থা নিচ্ছে না জানি না, খুব ভুল হচ্ছে। এবং অদূর ভবিষ্যতে বাঙালির পশ্চিমবাংলার বাংলার বাইরে যাওয়া বন্ধ হয়ে যাবে। সব রাজ্যের লোকেদের গালাগালি দিচ্ছে, শত্রুতা বাড়াচ্ছে, আর এদের কোনো জনসমর্থন নেই, তবু এদের থামাচ্ছে না। ফিউচার is bleak, ইংলিশে যা বলে, খুব খারাপ। আর এর জন্য একমাত্র দায়ী এই gargaটা, এটার কোনো কাজ নেই, আর bangla pokkho। ধন্যবাদ, ভাবুন এই বিষয়ে।